দশমিকের বিয়োগ করার নিয়ম, চার বিয়োগ দুই দশমিক তিন এক, চার থেকে দুই দশমিক তিন এক বিয়োগ করতে বলা হয়েছে। চার হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, তাহলে আমরা প্রথমে চার লিখব, আর নিচে চার থেকে দুই দশমিক তিন এক বিয়োগ করতে বলছে, দুই দশমিক তিন এক বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব, চারের এখানে নিচে দশমিকের পরে দুইটা অঙ্ক আছে, তাই এখানে চারের পরেও আমাদের দুইটা অঙ্ক বানাতে হবে, আর এই দুইটা অঙ্ক আমরা শূন্য দিয়ে পূর্ণ করে দিব, তারপরে বিয়োগটা করব। এক আছে দশ হবে, নয় হলে হাতে আছে এক, তিন একে চার, চার আছে দশ হবে, ছয় হলে হাতে আছে এক, এক আইসা দুইয়ের সাথে যুক্ত হবে দুই আর একে তিন, তিন আছে চার হবে এক হলে, আর দশমিকের বরাবর দশমিক বসিয়ে দিয়েছি। তাহলে এটার বিয়োগফল হচ্ছে এক দশমিক ছয় নয়। তারপরে আরেকটি বিয়োগ আছে, তিন দশমিক সাত পাঁচ থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে আমরা কিভাবে উঠাবো, প্রথমে লিখব তিন দশমিক সাত পাঁচ, নিচে আছে শূন্য দশমিক পাঁচ, শূন্য এখানে বসাবো, দশমিকের পরে দশমিকের বরাবর দশমিক বসাবো, তারপরে পাঁচ লিখবো, আর এখানে একটা ঘর খালি আছে তাই আমরা এটাতে শূন্য দিয়ে দিব, তারপরে বিয়োগ করব। এখন বিয়োগ করলে পাঁচের পাঁচ, পাঁচ আছে সাত হবে দুই হলে দশমিকের বরাবর দশমিক দিব, তিনের তিন, তাহলে এটার বিয়োগফল হচ্ছে তিন দশমিক দুই পাঁচ।